আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা বানিয়েছি এটা হচ্ছে যাদের বারবার পেটে প্রদাহ হয়। আমরা প্রদাহ বলতে কি বুঝি? পেট ব্যথা,পাতলা পায়খানা বা ডায়রিয়া, পেটে ব্যথা হয়ে পায়খানা, পেট ফাঁপা বা গ্যাস জমা, এই সমস্যাগুলো যদি বারবার হয় আমাদের, হুম কিছুদিন পর পর বারবার হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই জক্স ট্যাবলেটটি খুবই উপযোগী একটা ঔষধ। ডক্স এটা হচ্ছে পাঁচশো এমজি এবং এটা এটা বড়দের এবং সিরাপ আকারও পাওয়া যায়। যাদের ছোট বাচ্চাদের এই সমস্যা হয় বারবার, তাদের এই সিরাপ আকারও পাওয়া যায়। আমরা প্রধানত পেট ফাঁপা বা পেট ব্যথা ডায়রিয়া হলে সাধারণত আমরা ডমপেরিডন খেয়ে থাকি, বা মাথা ঘোরায় এটা হলে ডমপেরিডন যদি বারবার হয়ে থাকে সেক্ষেত্রে এই জক্স ট্যাবলেটটি যারা পূর্ণবয়স্ক তারা দিনে দুইবার একটি করে ট্যাবলেট খেতে হবে। এবং সিরাপ সিরাপ হচ্ছে এক থেকে তিন তিন বছর, এক থেকে তিন বছর বাচ্চার ক্ষেত্রে পাঁচ মিলি করে, পাঁচ মিলি করে দিনে দুইবার, দিনে দুইবার তিন দিন খাবে। আর যাদের বয়স চার থেকে এগারো তাদের ক্ষেত্রে দশ মিলি করে দিনে দুইবার এবং তিন দিন খাবে। এবং পূর্ণবয়স্ক মানে বারো উপরে যারা আছেন তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দুইবার এবং তিন দিন খেতে হবে। তাহলে আপনার মোটামুটি এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটা ভালো দেখা থাকে বা আপনার উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট করতে পারেন এবং এটা আপনি শেয়ার করে দিতে পারেন যাতে আপনি দেখছেন এবং অন্য কেউ দেখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।